Bye, thank you. এলজির নতুন মনিটর, যেটা কিনতে গেলে প্যান্ট খুলে দেওয়া ছাড়া উপায় নেই, মাত্র 2,23,000 টাকা। Welcome to LG 32GS95UE review. আপনারা দেখছেন প্যান্ট খোলা বাংলাদেশ। 2,23,000 টাকার মনিটর, তারও আবার কম্পিটিটর আছে।
ভাই, আপনার প্যান্টের চেইন নষ্ট।
হ্যাঁ, যাই হোক, যা বলতেছিলাম, 2,23,000 টাকার মনিটর, তারও নাকি আবার কম্পিটিশন আছে। চলুন দেখে নেই কে কে এর competitor. MSI MPG 321 URX 31.5 QD OLED 4K UHD 240 Hz gaming monitor, দাম 1,76,000 টাকা। MSI Mag 321 UPX QD OLED 31.5 inch 4K UHD 240 Hz, দাম হচ্ছে 1,80,000 টাকা। Gigabyte Aorus FO32U2P 31.5 inch 4K UHD 240 Hz OLED gaming monitor, এটা একটা রিভিউ আমাদের চ্যানেলে আছে, চাইলে দেখে আসতে পারেন। এই মুহূর্তে এটা বাজারে নাই, বাট আবার চলে আসতেছে ভেরি সুন। এখন পর্যন্ত যতগুলো কম্পিউটারের নাম বললাম, এদের প্রত্যেকের থেকে এলজির এই মনিটরটার দাম বেশি। কেন? কারণ এটা এলজি, এলজির দাম একটু বেশি হয়। প্লাস বাকি সবাই ইউজ করতেছে কিউডি ওলেড, আর এইটা হইতেছে আমাদের স্টুডিওতে আসা প্রথম ডাব্লিউ ওলেড, অর্থাৎ কিউডি ওলেডের ডিরেক্ট কম্পিউটার ফ্রম এলজি। এই দুইটার মধ্যে ফাইট। চলুন আনবক্সিং দিয়ে শুরু করা যাক। আনবক্স করলে শুরুতে হাতে পড়বে black shield, metal base plate, ডানে থাকছে একটা বক্স যার মধ্যে পাবেন 3 পিন এশিয়ান পাওয়ার কর্ড, ছোট প্যাকেটের মধ্যে সেফটি ক্লিপ, একটা DP to DP cable, USB type B to type A, একটা HDMI কেবল, 210 ওয়াটের একটা ব্ল্যাক পাওয়ার ব্রিক। এরপর কিছু কাগজপত্র যার মধ্যে রয়েছে user manual, warranty card, warranty certificate, monitor stand এবং অ্যাট the end আমাদের স্টার অফ the show এলজির W OLED panel. Assemble process বেশ সহজ। প্রথমে বেস প্লেটকে স্ট্যান্ড বরাবর দুইটা হুক দিয়ে টাইট করে দিলে আমাদের বেস প্লেটটা স্ট্যান্ডের সাথে কানেক্ট হয়ে যাবে। দেন স্ট্যান্ডকে মনিটরের সেন্টার বরাবর অ্যালাইন করে হালকা নিচের দিকে প্রেস করলেই আমাদের অ্যাসেম্বল ডান। 8-10টা ফ্ল্যাগশিপ মনিটরের মতো এইখানেও থাকছে all type of adjustment features. Adjustment feature হিসেবে pivot 0 degree to 90 degree, swivel -15 to +15, tilt -10 to +15, height adjustment করা যাবে 120 মিলিমিটার পর্যন্ত। এরপর outlook and build quality inspection. মনিটরের একদম উপরে রয়েছে এয়ার ভেন্টস, যা প্যাসিভলি কুলিং এ হেল্প করে। এর নিচেই থাকছে এলজি আলট্রা গিয়ার লাইন আপের লোগো। এর দুই পাশে থাকছে দুইটা RGB lighting section, যা OSD থেকে কন্ট্রোল করা যায়। মাঝেই থাকছে 100 by 100 mm VESA holes. এর বাইরের বাকি অংশ নিট অ্যান্ড ক্লিন। একদম নিচে থাকছে আইও পোর্টস।
প্রথমে একটা ডিসপ্লে পোর্ট 1.4, দুইটা HDMI 2.1, USB ports, audio output Jack. মনিটরের একদম নিচের দিকে অডিও আউট বা প্যাসিভ কুলিং এর জন্য কাট আউট রয়েছে। স্ট্যান্ডের উপরের দিকে খোদাই করা আলট্রা গিয়ার লেখা। এর নিচে পার্পল কালারের কেবল ম্যানেজমেন্ট কাট আউট। স্ট্যান্ডের নিচের দিকে এক কোণে এনভিডিয়া জিসিঙ্ক এর স্টিকার। বেসপ্লেটের সামনের দিকে বামে এলজি ব্র্যান্ডিং এবং ডান দিকে আলট্রা গিয়ার লেখা। মনিটর স্ট্যান্ড এবং বেসপ্লেট বোথ প্লাস্টিক মেড, তবে মনিটর এবং স্ট্যান্ডের মাঝের কানেকশন মেটালের তৈরি। টোটাল বক্সের ওয়েট হচ্ছে 12.79 কেজি, মনিটরের ওজন হচ্ছে 5.58 কেজি। 31.46 ইঞ্চের এই প্যানেলটা হচ্ছে এলজির flat WOLED panel. WOLED panel হচ্ছে বেসিক ওলেড প্যানেল থেকে একটু ডিফারেন্ট এবং যেটা স্যামসাং এর কিউডি ওলেড প্যানেলের ডিরেক্ট কম্পিটিটর। প্রসেসরে যেমন আমরা ইন্টেল এএমডির মধ্যে একটা ফাইট দেখতে পাই, মনিটর প্যানেলের ক্ষেত্রে স্পেশালি ওলেডের ক্ষেত্রে আমরা দুইটা কোম্পানির মধ্যে গ্যাঞ্জাম দেখতে পাই, স্যামসাং আর এলজি। স্যামসাং এর লেটেস্ট হচ্ছে কিউডি ওলেড আর এলজির হচ্ছে ডাব্লিউ ওলেড। এর আগে আমরা কিউডি ওলেড কিভাবে কাজ করে এটা নিয়ে কথা বলেছিলাম, আজকে চলুন একটু দেখে নেই ডাব্লিউ ওলেড এর টেকনোলজিটা আসলে কি। কিউডি ওলেড প্যানেলে ব্যাকলাইট হিসেবে ব্লু লাইট ইউজ করা হয় অ্যান্ড কালার ফিল্টার হিসেবে রেড, গ্রিন, ব্লু দেওয়া থাকে। ডাব্লিউ ওলেড প্যানেল এর থেকে কিছুটা আলাদা, এখানে ব্যাকলাইট হিসেবে সাদা লাইট ইউজ করা হয় অ্যান্ড কালার ফিল্টারে রেড, গ্রিন, ব্লু এর পাশাপাশি হোয়াইটও দেওয়া থাকে। কনভেনশনাল ডাব্লিউ ওলেড টেকনোলজি হচ্ছে চারটা লেয়ারে। প্রথমে এন ক্যাপ বা এনক্যাপসুলেশন, এরপরে ডাব্লিউ ওলেড, 3 নম্বরে ওসি বা অপটিক্যাল ক্লিয়ারিং, 4 নম্বরে গ্লাস। প্রথমে এনক্যাপ, নিচের স্তরটা এনক্যাপসুলেশন লেয়ার, যা আর্দ্রতা এবং অক্সিজেন থেকে ডাব্লিউওলেড প্যানেলকে প্রোটেকশন দেয়। এইটা ডিসপ্লে লনজিভিটির জন্য খুবই ইম্পর্টেন্ট। এরপরে WOLED, white organic light emitting diode, এটা হলো প্রধান স্তর যেখানে লাইট জেনারেট হয়। 3 নম্বর হচ্ছে অপটিক্যাল ক্লিয়ার অ্যাডহেসিভ লেয়ার, এটি গ্লাসের নিচে থাকে এবং গ্লাসকে পরবর্তী স্তরের সাথে আটকে রাখে। এটা আলোর ক্ল্যারিটিটা মেনটেন করে। আর উপরে যে গ্লাসটা থাকে এটা আসলে বেসিক্যালি ডিসপ্লে প্যানেলের যে সারফেস আছে সেটাকে প্রোটেকশন দেয়, এটা ডিসপ্লে বাইরের অংশে থাকে। এই 4K LG OLED প্যানেলে LG Meta technology 2.0 implement করেছে। ছবিতে বাম পাশে কনভেনশনাল টেকনোলজি এবং ডান পাশে মেটা টেকনোলজি 2.0 দেখানো হয়েছে। মেটা টেকনোলজি 2.0-তে কনভেনশনাল ওলেডের মতো লেয়ার রয়েছে, কিন্তু ওসি লেয়ারের পরিবর্তে এখানে MLA plus মাইক্রোলেন্স অ্যারে ব্যবহৃত হয়েছে। ফলস্বরূপ মেটা টেকনোলজি 2-তে আলো আরও বেশি ছড়িয়ে দেয়, যার কারণে নর্মাল ওলেড থেকে ব্রাইটনেস আরও বেশি ডাব্লিউ ওলেডে। এর পাশাপাশি কালারও বেশি, ভাইব্রেন্সও বেশি। এছাড়াও প্যানেলে কোটিং হিসেবে এজিএল বা anti glare low reflection coating দেওয়া রয়েছে। এই কোটিং এর কারণে মনিটরের উপরে আলো রিফ্লেকশন কমে আসে অ্যান্ড ভালো একটা এক্সপিরিয়েন্স পাওয়া যায়। OLED panel so 1.07 billion colour produce করতে পারে, একটা ট্রু 10 বিট প্যানেল। এই প্যানেলের পিক্সেল পিচ হচ্ছে 0.181 into 0.181, pixel density 140 PPI। এর মানে মনিটরটা খুবই শার্প এবং ডিটেলড ইমেজ দিতে পারে। সর্বোচ্চ 30 বিট কালার প্রডিউস করে এবং aspect ratio 16:9, static contrast ratio 15 million by 1, যার ডিসপ্লে এরিয়া হচ্ছে 93.13%। মনিটর ভিউইং অ্যাঙ্গেল হরাইজন্টাল এবং vertical both 178 degree. LG claim করছে যে মনিটরটা টিপিক্যাল ব্রাইটনেস 400 নিটস এবং HDR10 support করে। 400 নিটস অবস্থায় ট্রু ব্ল্যাক এক্সপিরিয়েন্স করতে পারবেন। Maximum peak brightness 1200 nits. মনিটরটার response time বলা হচ্ছে 0.03 milli second G to G, যেটা সচরাচর সব ওলেড মনিটরই আমরা দেখি। এছাড়াও 98.5% DCI P3, 100% sRGB colour gamut cover করতে সক্ষম, যা বিশেষ করে video editing, graphic design, specially colour sensitive কাজকর্ম থেকে শুরু করে কন্টেন্ট ওয়াচিং এর জন্য খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করে। ফ্রিকোয়েন্সিজের কথা বলতে গেলে এই মনিটর ডুয়াল মোড সাপোর্ট করে, 4K 240 hertz এবং ফুল এইচডি বা এফএইচডিতে 480 হার্জ পর্যন্ত এটা পুশ করতে সক্ষম। 4K 240 hertz থেকে এফএইচডি 480 হার্জে সুইচ করার জন্য দেওয়া আছে একটা অ্যাকশন বাটন, যা মনিটর নিচের দিকে রয়েছে। জাস্ট ওয়ান ক্লিকে 4K 240 hertz থেকে এফএইচডি 480 হার্জে চেঞ্জ হয়ে যায়। আবার one more click FHD 480 hertz to 4K 240 হার্জে switch হয়ে যায়। এখন কথা হচ্ছে 4K 240 থেকে কারা 1080p 480 হার্জে ডাউনস্কেল করবেন? ওয়েল, যারা ভ্যালোরেন্ট খেলেন, 1200-1300 FPS দেখতে পান বাট অ্যাকচুয়ালি চোখে এক্সপিরিয়েন্স করতে পারেন না, তারা অনেকে চাইলে এই ফিচারটা ব্যবহার করতে পারেন। অনেকে বলে থাকে এফপিএস বেশি দেখতে পাইলে আগে শুট করা যায়। সো এই ধরনের কিছু বেনিফিট আপনি পেলেও পেতে পারেন। তবে এটা ওইভাবে টেস্ট করার জন্য কোনো proper professional champion category Valorant player থাকা দরকার। তবে এই মাপের ভ্যালোরেন্ট প্লেয়াররা সচরাচর দিনের আলোয় বাইরে বেরোয় না, তাই তাদেরকে পাওয়া যায়নি। অ্যাডিশনাল ফিচারের কথা বলতে গেলে প্রায় 22টার মতো হাবিজাবি ফিচার দেওয়া আছে, যার মধ্যে বেশ কিছু কাজের, বাকিগুলো অকাজের। যেমন four side virtually borderless design, AMD FreeSync Premium Pro, auto input switch, black stabilizer, colour calibration, factory calibrated colour, colour weakness mode, crosshair, display stream compression বা DSC, dual controller, dynamic action sync, FPS counter, factory calibration, HDR effect, picture by picture, NVIDIA G-Sync compatibility, picture in picture, picture mode, reader mode, RGB hexagon, LED lighting, smart energy saving, true color pro, user define key. Nvidia G-Sync আসলে এমন একটা টেকনোলজি যা মনিটর বা টিভির রিফ্রেশ রেটকে কম্পিউটার গ্রাফিক্স কার্ডের সাথে ম্যাচ করে। এর ফলে গেম খেলার সময় স্ক্রিন টিয়ারিং বা হঠাৎ করে ফ্রেম ল্যাগিং এর সমস্যা কমে যায়। এটা মূলত সফটওয়্যার এবং হার্ডওয়্যারের কম্বিনেশনে তৈরি টেকনোলজি। ফ্রিসিঙ্কের কথা যদি একটু বলি, AMD FreeSync Premium Pro হলো একটা ডিজিটাল টেকনোলজি যা গেমিং ও ভিডিও প্লেব্যাকের সময় আরো স্মুথ এবং কোয়ালিটিফুল ভিজুয়াল এক্সপিরিয়েন্স দেয়। এটা মনিটরের রিফ্রেশ রেটকে গ্রাফিক্স কার্ডের ফ্রেম রেটের সাথে ম্যাচ করে, ফলে স্ক্রিন টিয়ারিং এবং স্টাটারিং কমায়। AMD FreeSync Premium Pro hardware এবং সফটওয়্যারের সংমিশ্রণে কাজ করে, যার জন্য একটা কম্প্যাটিবল মনিটর এবং AMD graphics কার্ডের প্রয়োজন রয়েছে। ফ্ল্যাগশিপ গ্রেডের মনিটর পাওয়ার হাংরি হবে না, এটা তো হয় না। মনিটরের সাথে আসা অ্যাডাপ্টার ম্যাক্সিমাম 210 ওয়াট পর্যন্ত পাওয়ার দিতে পারে। তবে এই মনিটর ম্যাক্সিমাম কতটুকু পাওয়ার কনজিউম করে এই ব্যাপারে কোনো কনফার্মেশন পাওয়া যায়নি। এলজির এই মনিটরে 10 ওয়াটের দুইটা পিক্সেল সাউন্ড স্পিকার ইমপ্লিমেন্ট করা হয়েছে। চলুন দেখে আসি এই সাউন্ড টেকনোলজি কিভাবে কাজ করে এবং এর আউটপুটটা অ্যাকচুয়ালি কেমন। এলজির পিক্সেল সাউন্ড এমন এক ধরনের ইনোভেশন যা মূলত তাদের ওলেড টিভি এবং মনিটরে ব্যবহৃত হয়। এই টেকনোলজি স্ক্রিনকে স্পিকারে রূপান্তরিত করে, যাতে ডিসপ্লে প্যানেলটা কম্পিত হয়ে শব্দ তৈরি করে। এটা ওলেড প্যানেলের পেছনে থাকা অ্যাকুয়েটরের মাধ্যমে হয়, যা কম্পিত হয়ে শব্দ তরঙ্গ তৈরি করে। এখানে থাকছে W OLED CSO technology. Cinematic sound OLED বা সিএসও কিভাবে কাজ করে চলুন আরেকটু পরিষ্কারভাবে দেখি। এই ডিসপ্লে প্রযুক্তি ভার্চুয়াল সারাউন্ড সলভারের মাধ্যমে ইমার্সিভ সাউন্ড এক্সপিরিয়েন্স দিতে পারে। সিএসওর মাধ্যমে শব্দ সরাসরি প্যানেল থেকে আসে, যা ভিডিও এবং অডিওকে নিখুঁতভাবে সিঙ্ক করে। এই টেকনোলজি সাউন্ডকে কন্টেন্টের সাথে তাল মিলিয়ে চলতে সাহায্য করে, ফলে গেম খেলার সময় সাউন্ড উপরে, পাশে এবং পেছনে কোন দিক থেকে আসছে তা মোটামুটি এক্স্যাক্টভাবে লোকেট করা পসিবল। এর সাউন্ড কোয়ালিটি নিয়ে কথা বললে 10 ওয়াটের দুইটা স্পিকারে যেরকম সাউন্ড আউটপুট দিবে বলে আমরা আশা করি, বাট ওই রকম বেশি কিন্তু লাউডনেস ছিল না। তবে সাউন্ড যাই ছিল সেটা বেশ কোয়ালিটিফুল, হালকা বেস, ট্রেবল খারাপ না। অ্যাজ এ মনিটর স্পিকার বিবেচনায় সাউন্ড কোয়ালিটি 10-এ 9 দেওয়া যায়।
OSD settings খুবই নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ ছিল। অন করলেই কুল অ্যানিমেশন দেখা যায়। ওএসডি সেটিংসের মধ্যে শুরুতে থাকছে গেম অ্যাডজাস্ট, যার মধ্যে থাকছে game mode, dual mode, VBR, black stabilizer, crosshair, FPS count. Picture অ্যাডজাস্টের মধ্যে থাকছে ব্রাইটনেস, পিক ব্রাইটনেস সহ বিভিন্ন কালার প্রিসেট। সাউন্ডের মধ্যে পাবেন sound out, DTS headphone X, DTS virtual X। ভলিউমের নিচে থাকছে input and last general option. জেনারেলের মধ্যে থাকছে language, OLED screen move, OLED screen saver, OLED image clearing, hexagon lighting, user define key 1 2, smart energy savings, deep sleep mode, automatic standby, input compatibility version, buzzer, OSD lock information এবং সবার শেষে রিসেট বাটন। এছাড়া ওএসডি বাটন চাপ দিলে ডান দিকে থাকবে গেম মোড, যেখানে আলাদা চার ধরনের গেমিং প্রোফাইল রয়েছে। এর বাইরে ওলেড কেয়ার টেকনোলজিও আছে। জেনারেল সেটিংসের মধ্যে OLED screen move, OLED screen saver, OLED image clearing option রয়েছে। ওলেড স্ক্রিনের কয়েকটা গুরুত্বপূর্ণ ফিচার হলো মুভ, সেভার এবং ইমেজ ক্লিয়ারিং। এগুলো স্ক্রিনের লংজিভিটি বাড়াতে হেল্প করে এবং ইমেজ রিটেনশন বা বার্নিং সমস্যা থেকে রক্ষা করতে সাহায্য করে। চলুন এই ফিচারগুলো নিয়ে আরেকটু ডিটেল কথা বলা যাক। ওলেড স্ক্রিন মুভ ফিচারটি আপনার স্ক্রিনের ছবিকে এক জায়গায় আটকে থাকতে দেবে না, মৃদু নড়াচড়ার মাধ্যমে ছবিকে একদম ঠিকমতো সরে যেতে বাধ্য করবে, যেন একটা ছবি কখনো একটা পিক্সেলে আটকে না যায়। ওলেড স্ক্রিন সেভার বলতে আপনি যখন স্ক্রিনের দিকে তাকাচ্ছেন না তখন স্ক্রিনের পিক্সেলগুলোকে বিশ্রাম দেয়, স্ক্রিনের নড়াচড়া এনে বা এক্সট্রা ব্রাইটনেস কমিয়ে স্ক্রিনের লংজিভিটি আরো বেশি লাস্টিং করবে এমনটা এনশিওর করে। ইমেজ ক্লিয়ারিং হচ্ছে আপনার স্ক্রিনের জন্য একটা সফট রিবুট। যখন কোনো ইমেজ দীর্ঘ সময় স্ক্রিনে থাকে তখন সেই ইমেজের ছাপ রেখে যেতে পারে। ইমেজ ক্লিয়ারিং ফিচারটা সেই অবাঞ্ছিত ছাপগুলো পরিষ্কার করে দেয়। পিক্সেল ফরমেশন, আমাদের এই WOLED মনিটরের পিক্সেল ফরমেশন কেমন ছিল? WOLED প্যানেলে পিক্সেল সবগুলো পাশাপাশি অবস্থায় ছিল। স্ক্রিনের ছবি দেখলে আরো ভালো করে বুঝতে পারবেন। ওলেডের ক্ষেত্রে সবসময় আমাদের স্পাইডার 5 এলিট ধরা খেয়ে যায়, কারণ স্পাইডার 5 এলিট ওলেড মনিটর ঠিকমতো রিডিং দিতে পারে না। তবে এলজি ক্লেম করতেছে এটা 98.5% DCI P3 এবং 100% sRGB দেখাতে পারে। সে অনুযায়ী কালার ভালোই। ব্রাইটনেস টেস্টে আমরা HDR মোডে টেস্ট করেছি। 100% উইন্ডোতে ম্যাক্সিমাম ব্রাইটনেস পেয়েছি 277, 10% উইন্ডোতে ম্যাক্সিমাম ব্রাইটনেস পেয়েছি 504 নিটস, 2% উইন্ডোতে ম্যাক্সিমাম ব্রাইটনেস ছিল 1140 নিটস। এরপরে ghosting test. Gaming monitor ghosting test হবে না, এটা হইতেই পারে না। তবে এটা একটা ফ্ল্যাগশিপ প্যানেল, যারা এনথুজিয়াস্ট তারা অলরেডি জানেন এই লেভেলের এত প্রাইসের এলজির ফ্ল্যাগশিপ গ্রেডের মনিটরে zero ghosting, no motion blur, no inverse ghosting, no trail, nothing. কোনো ওভারশুট টুট বলতে এর মধ্যে কিচ্ছু নেই। অবশ্য যেই দাম আর যেই লেভেলে এই মনিটরটা বেলং করতেছে সেখানে আসলে এই ধরনের কোনো কিছু কেউ এক্সপেক্টও করবেন না। এবারে গ্লো বা ব্লিড টেস্ট। আসলে এই রেঞ্জের মনিটরে গ্লো ব্লিড নিয়ে খুব বেশি টেনশনের কিছু নাই। এত ওয়েল মেড এর প্যানেল যে কোনো জায়গা থেকে কোনো প্রকার লাইট লিক দেখা যায় না। আর ওলেডে অবশ্য এই জিনিসটা আইপিএস থেকে এমনিতেও নাই বললেই চলে, কারণ ওলেডের টেকনোলজিটাই ডিফারেন্ট। এই জন্য যারা ওলেড মনিটরে ব্লিড খুঁজেন তারা আসলে টাইম ওয়েস্ট করতেছেন। ওলেডে ব্লিডিং নিয়ে প্যারা না থাকলেও টেক্সট পড়া নিয়ে কিন্তু প্যারা রয়েছে। বিশেষ করে প্রথম জেনারেশনে ওলেড মনিটরগুলোর টেক্সটের কোয়ালিটি খুব একটা ভালো ছিল না। এজন্য মানুষ ওলেড মনিটর কেনার ক্ষেত্রে একবার হলেও ওলেড মনিটর টেক্সট রিডেবল হবে কিনা এই নিয়ে চিন্তা করতো। বাট এখন দিন বদলেছে, OLED panel day by day upgrade হচ্ছে অ্যান্ড টেক্সট কোয়ালিটি ইমপ্রুভ হচ্ছে।
এলজির এই মনিটরের ক্ষেত্রে টেক্সট কোয়ালিটি বেশ ভালোই রিডেবল ছিল। চলুন আমরা একটু সরজমিনে এলজি মনিটরের টেক্সট কোয়ালিটি দেখে নিই। ইউজার এক্সপিরিয়েন্সের কথা বলে মনিটরটা স্টুডিওতে আসার পর থেকে আমাদের editor Mishu continuous editing, gaming, YouTubing করেছে। এই মনিটর দিয়ে এডিটিং করতে এক প্রকার সে এই মনিটরের প্রেমে পড়ে যায়। মিশু বারবার বলছিল এই মনিটরটা রেখে দেওয়ার জন্য, তবে তার স্যালারির থেকে এটা 10 গুণ বেশি দামি হওয়ার কারণে এটা রাখা যায় নাই। এবার চলুন এক নজরে প্রোজ এবং কনসগুলো দেখে নিই। প্রথমে বলা লাগবে লুক অ্যান্ড ডিজাইন নিয়ে। খুবই ইউনিক অ্যান্ড মিনিমাল একটা ডিজাইন, একটা দামি মনিটর এটা বোঝা যায়। ধরেন আপনার বাসার মধ্যে এটা রাখা আছে, কাউকে বলতে হবে না, সবাই বুঝবে যে এটা অনেক এক্সপেন্সিভ। আর যদি কোনোভাবে এটা নিয়ে ইউনিভার্সিটিতে যাইতে পারেন, সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে যেতে পারেন, মানে ফ্লেক্স ভাই, এটা অন্য লেভেলের ফ্লেক্স। এই ফ্লেক্স আইফোনে আসে না। Dual mode feature 4K 240 Hz, 1080p 480 Hz, এই ফিচারটা খুবই ইউনিক বলতাম, বাট এখন আর বলা যাচ্ছে না, কারণ এই ডুয়াল মোড এখন ম্যাক্সিমাম ব্র্যান্ড অ্যাডপ্ট করতেছে। কেন? ওই ভ্যালোরেন্ট প্লেয়ারদের জন্য, যারা 1200 এফপিএস এর মধ্যে 480 দেখতে চায়। এর কালার অ্যাকুরেসি অ্যান্ড ব্রাইটনেস বেশ ভালো, 1200 নিটস পিক ব্রাইটনেস অ্যান্ড এটা 98.5% DCI P3, 100% sRGB, so that is pretty good. Unique OSD settings এবং অ্যানিমেটেড বুট অ্যানিমেশন দেখতে ভালো লাগে। ওয়ারেন্টি পলিসি হিসেবে থাকছে 3 ইয়ার্সের বার্ন ওয়ারেন্টি, সো 3 বছর নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। কনসের কথা যদি বলি, এলজির আলট্রা গিয়ার এই মনিটরটা তাদের ফ্ল্যাগশিপ গ্রেডের মনিটর, তারা এটার মধ্যে যতটুকু দেওয়া পসিবল তার সবটাই দেওয়ার চেষ্টা করছে, বাট খুঁত কিন্তু থেকেই যায়। 19-20 যদি আপনি নিট পিকিং করেন কিছু না কিছু বের হয়ে যাবেই। যেমন এটা 210 ওয়াট পাওয়ার টানে, তার মানে আপনার কারেন্ট বিল একটু হলেও বাড়বে। মনিটরটা খুবই চমৎকার ম্যাটেরিয়াল দিয়ে বানানো, প্লাস্টিক বাট খুবই হাই কোয়ালিটি প্লাস্টিক, দেখতেও খুব সুন্দর, বাট ফিঙ্গারপ্রিন্ট ম্যাগনেট। এলজির এই মনিটরে কোনো সফটওয়্যার সাপোর্ট নাই, যেখানে এমএসআই, লেনোভোর মতো কোম্পানি মনিটরের সাথে সফটওয়্যার সাপোর্ট খুব প্রপারলি দেওয়ার চেষ্টা করতেছে, সেখানে এলজি শুধুমাত্র একটা ভালো ওএসডি সেটিংস দিয়ে কাজ চালাই দিতেছে। সো এইখানে প্রবাবলি এলজির সফটওয়্যার সাপোর্ট নিয়ে কাজ করার সুযোগ আছে। এরপরে নিট পিকিং করলে হচ্ছে মার্কেটিং পলিসি। এলজি তাদের ওয়েবসাইটে এই মনিটরটাকে লিটারালি বেজেল লেস মনিটর হিসেবে ক্লেম করতেছে, বাট কিছুটা হলেও বেজেল কিন্তু চোখে পড়ে। সো এরকম মার্কেটিং করার আগে একটু চোখে দেখে মার্কেটিং করা ভালো, নাইলে অনেকে আবার হতাশ হলেও হতে পারে। আর লাস্টলি হচ্ছে প্রাইস, 2,23,000 টাকা আসলে একটা হিউজ প্রাইস ট্যাগ। এই প্রাইস ট্যাগ অনেকের জন্য কঠিন। অনেকে অবশ্য চোখ বন্ধ করে আইফোন কিনে ফেলবে, মনিটর কিনবে না। অনেকে অবশ্য মনিটর কিনবে, আইফোনও কিনবে, সবই কিনবে। তবে প্রাইস যদি আমরা একটু কস্টিং ব্রেকডাউন করি তাহলে চলেন দেখি কি দাঁড়ায়। 32 ইঞ্চের এই মনিটরটার ইন্টারন্যাশনাল প্রাইস হচ্ছে 1199.99 বা $1200 বলতে পারেন। বাংলা টাকায় ডিরেক্ট এক্সি কনভার্ট করলে এটা 1,43,330 টাকার আশেপাশে আসে। এই দামের উপরে 58% ট্যাক্স ধরা হলে ট্যাক্স অ্যামাউন্ট আসে 83,131 টাকার মতো। ট্যাক্স সহ মনিটরের দাম কিন্তু 2,26,000 টাকার মতো হয়ে যায়। সেখানে আপনার এইটা 2,27,000 থেকে 2,23,000-এর মধ্যে বিভিন্ন রিটেলের ভেদে পাওয়া যাচ্ছে। So it's not a bad pricing বলা যাচ্ছে না, বাট স্টিল এখানে ট্যাক্স নিয়ে অনেক ব্যাপার স্যাপার রয়েছে। এই ট্যাক্সের দাম যদি এত বেশি না হইতো তাহলে লিটারালি এই মনিটরটা 2/3 প্রাইসে অর্থাৎ 1.5 লাখ টাকার আশেপাশে কিনতে পারা যেত। যাই হোক, যারা যাচ্ছে না সেটা নিয়ে কথা বলায় লাভ নেই। এখন এই মনিটর কারা কিনবেন? যাদের এক্সট্রা প্যান্ট আছে এবং টাকা আছে। আল্লাহ হাফেজ।